আমরা যেহেতু গ্রামে থাকি তাই মানে সবসময় লাক্সারি হাবভাব কিন্তু আমাদের একদমই মানায় না। সকালবেলায় উঠেই দেখো প্রথমে উঠোনটাতে জল ছড়া দিয়ে দিয়েছি ভালো করে, তারপর কিন্তু ঝাড়ু দিয়ে সেটাকে আমি ভালো করে মুছে নিচ্ছি আর কি। আসলে কি বলো তো, এই জায়গাটায় সারা দিন এত পরিমাণে হাঁটা চলা সমস্ত কিছু এই জায়গাটার ওপর দিয়ে এত ধকল যায় যে পায়ে পায়ে এত ধুলো হয়, একটু সকালবেলায় যদি জল দিয়ে জায়গাটা ধুয়ে না দিই তাহলে এত নোংরা লাগে আর মনে হয় যেন সারা বাড়ি কিন্তু বালিতে ময় হয়ে গিয়েছে, পায়ে পায়ে যেহেতু বালি চলে আসছে। তাই ভালো করে সকালবেলায় একবার জল দিয়ে ধুয়ে দিই আর তারপরে একবার বিকেলের দিকে ধুয়ে দিই। তো দুবার করে জায়গাটাকে ভালো করে ধুয়ে দিই। আর এই জল দেওয়ার পেছনে একটা মজার গল্প আছে জানো তো, মানে আমরা যতবারই জল দিই আর আমার শাশুড়ি মা কিন্তু ততই রেগে যান, কারণ তিনি বলে যে জল দিলে নাকি মানে ওনার সহ্য হচ্ছে না, মানে পাটা কেমন প্যাচ প্যাচ করে, জায়গাটা কেমন কাদা কাদা লাগে। সেই কারণে উনি বলেন যে একটু হাতে ন্যাতা ধরে মুছে নিবি, তোরা না আজকালকার মেয়ে, তো হাতে ন্যাতা ধরে মুছতে তোদের কী অসুবিধা হয়, যত শর্টকাটে তোরা কাজগুলো কমপ্লিট করতে পারবি ততই মজা, তাই না? তো এই রকম হাসি ঠাট্টা চলতেই থাকে আমাদের ফ্যামিলিতে। আর উনি কিন্তু বলে যান ওনার মতো, কিন্তু জয় বলো, কিন্তু এই আমার জল দিয়ে ধুয়ে দিতে খুব মানে মনে হয় কাজটা খুব ইজি হয়ে যায়। তো সেই কারণে আমি কিন্তু মানে এই অভ্যাসটা ছাড়তে পারি না, তো এই কারণে ওনার কাছে বকাও খাই। যাই হোক, দেখো এদিকে আমার তোমাদের সাথে কথা বলতে বলতে মানে আজকে অনেকগুলো বাসন ছিল কালকে রাত্রে ওই যে পিঠে বানিয়েছিলাম, তো সেই কারণে অনেক বাসন হয়ে গিয়েছিল। তো সকালবেলায় উঠেই তো আগে বাসন মেজে দিয়েছি। আর আজকে না সকালে যখনই ঘুম থেকে উঠলাম তখন থেকেই দেখছি যে কারেন্ট চলে গেছে। তো কারেন্ট নেই, তো ডাইরেক্ট জলটা তুলতে পারিনি, তো মোটরের ওই যে ঠান্ডা জল ওতেই বাসনটা মাজলাম। তো এত ঠান্ডা মনে হচ্ছিল হাত যেন চলছেই না, মনে হচ্ছে এক জায়গায় জমে গিয়েছে, হাত একদম নাড়াতে পারছি না, এত ঠান্ডা টাঙ্কির জল, কি বলবো। তো তারপরে দেখো বাসনগুলো সব মেজে ধুয়ে নিয়েছি। আসলে অল্প পরিমাণে জল খরচ করেছি। এখন কারেন্ট কখন আসবে সেটা তো বলার নেই, শুনছি নাকি সেই 11:30 12টার দিকে কারেন্ট আসবে। তো ততক্ষণ কিন্তু আমাদের অপেক্ষায় থাকতেই হবে। তো এদিকে দেখো বেশ কিছু জামা কাপড় ভিজে অবস্থায় ছিল, সেগুলোই এখন ছাদে রোদে দিতে এসেছি। আর তার সাথে কিন্তু আমার বাসি কাপড়টাও ছেড়ে নিয়েছিলাম।
তো সব কিছু কমপ্লিট করার পর নিচে গিয়েছিলাম, তারপরে চা করলাম, সকলকে চা জলখাবার খেতে দিলাম এবং সকলকে তার আগে ডেকে ঘুম থেকে তুলে নিয়েছিলাম। আর যেহেতু কারেন্ট ছিল না তাই সেই সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। আসলে অন্ধকারে না ক্যামেরাটা ভালো খুব একটা আসে না। তো যাই হোক, কালকে দেখো, কালকে সন্ধ্যের দিকে বেশ কিছু গ্রোসারি কিন্তু কিনে নিয়ে এসেছিলাম। তো এত ঠান্ডা পড়েছে এই কয়েকটা দিন যে ঠান্ডাতে কিন্তু রাত্রের দিকে আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো মনে হয় সন্ধ্যের দিকে কাজটা কমপ্লিট করে নিয়ে তারপর কিন্তু লেপের ভিতরে ঢুকে পড়ব। আর একবার লেপের ভিতর ঢুকে পড়লে তারপর কিন্তু আর বেরোতে ইচ্ছা করে না, কোনো কাজও করতে ইচ্ছা করে না। আসলে সকালে ঘুম থেকে উঠে তো সারা দিন একটার পর একটা কাজ করেই যাই, তারপরে যখন সন্ধেবেলায় কাজ সমস্ত কিছু কমপ্লিট করে একবার লেপের ভেতর ঢুকে পড়ি, তারপর কিন্তু আমার সত্যি কথা বলতে আর একটুও বেরোতে ইচ্ছা করে না। তো ওই যে বাবা সন্ধেবেলায় ঢুকে পড়ি একবার লেপের ভিতর, তো রাত মানে একবারে সকাল 7টা অবধি ওই টাইমটুকু কিন্তু নিজের জন্যই রেখে দিই, একান্তই পার্সোনাল টাইম। তো তখন আমি কি করি, ওই সারাদিনে যে ব্লগগুলো শ্যুট করি সেগুলো কিন্তু এডিট করি, তারপরে ভয়েস দিই। ওই সময়টুকু আমি একান্তই নিজের কাজগুলো সারি, কিংবা কখনো মায়ের সাথে ফোন করি কিংবা বোনের সাথে ফোন করি। তো যাই হোক, তোমরা জানো তো আমার বোনের বিয়ে হয়ে গিয়েছে, তোমাদেরকে জানানো হয়নি। তো একদিন যখন যাব বাবার বাড়ি, তো তখন কিন্তু তোমাদের আমার বোনের সাথে পরিচয় করিয়ে দেব। তো দেখতেই পাবে আমার বোনকে। তো বিয়ের পর আমিও কিন্তু ওকে দেখিনি। তো যাই হোক, দেখা হবে তখন কিন্তু তোমাকেও মানে তোমাদেরকেও সকলকে বোনের সাথে আমার ফ্যামিলির সাথে পরিচয় করিয়ে দেব। তো যাই হোক, এদিকে দেখো মানে গ্রোসারিগুলো তুলে ঠিকঠাক জায়গায় রেখে দিয়েছি। আর আজকে বানাবো ক্যাপসিকাম ফুলকপি দিয়ে একটা ঝোল। তো কারেন্ট ইতিমধ্যেই চলেও এসেছিলো, তো কারেন্ট আসার অপেক্ষাতেই ছিলাম। আসলে মিক্সিতে মশলা করে করে এমন অভ্যাস হয়ে গিয়েছে, শিল নোড়ায় মশলা করতে ইচ্ছাই করে না। তাই সবটুকু টাইম মানে যতক্ষণ কারেন্ট আসেনি সবটুকু টাইম আর কি অন্যান্য যে কাজগুলো ছিল সেগুলোই কমপ্লিট করছিলাম আর কি। আর মশলা করার জন্য আমি কিন্তু অপেক্ষায় ছিলাম কারেন্ট আসার। আসলে আমাদের মানে সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি ফোনে দেখলাম যে আমাদের এই যে আমি যেখানে থাকি সেখানকার পাওয়ার হাউসে কিছু কাজ আছে, তো সেই কারণেই কিন্তু সকাল 7টা থেকে 11:30 অবধি কারেন্ট থাকবে না। তো আমার কিন্তু কথাটা আগে জানা ছিল না, জানা থাকলে আমি তখনই কিন্তু মানে আগেই জলটা তুলে নিতাম কিংবা মশলাটা করে রেখে দিতাম। তো যাই হোক, মানে যখনকার যেটা হওয়ার তখন তো সেটা হবেই। তো আমি কিন্তু যাই হোক কারেন্ট আসার পর মশলা করে তারপর রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর জানো তো, এই ঝোলের মধ্যে আমি কিন্তু দুটো কচুও দিয়েছিলাম। তো গ্রামের মেয়ে আমি কচু তারপরে এঁঠে এইসব খেতে ভীষণ ভালোবাসি জানো তো। মানে কচু দিয়ে আমড়া দিয়ে টক, তাছাড়া এঁঠে অনেক কিছু মানে গ্রামে যা যা হয় আর কি, তো এইসব জিনিস খেতে খুব ভালোবাসি। তো সেই কারণে ওইসব জিনিসই আমি একটু বেশি বানিয়েও ফেলি। তো যাই হোক, আমার বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করে, যেটাই বানাই সেটাই সকলে খুব খায়। আর কালকে পিঠে বানিয়েছিলাম না, এত সুন্দর হয়েছিল পিঠেটা, খেতে খুব দারুণ সুস্বাদু আর খুব পাতলা হয়েছিল জানো। সেকেন্ড টাইম যে এত ভালো হবে তো ভাবতেই পারিনি। মানে ফার্স্ট টাইম তো ভালো হয়েছিল, সেকেন্ড টাইম আরও ভালো হয়েছিল। যত দিন যাবে ততই কিন্তু আরও মানে নতুন নতুন জিনিস শিখবো। আসলে একটা জিনিস তুমি দেখবে, তোমরা যখন দেখবে যে একটা জিনিস রেগুলার তুমি কন্টিনিউ করেই যাচ্ছ করেই যাচ্ছ, তো সেই জিনিসটা একদিন না একদিন কিন্তু ভালো হতে বাধ্য। এটা কিন্তু আমি বিশ্বাস করি, আসলে আমি নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। তো একটা জিনিস রেগুলার যখন তুমি করতে, মানে আমি কি বলতো, বিয়ের পর আমি রান্নাবান্না সব কিছুই জানতাম, মানে কী করে কী রান্নাবান্না করতে হবে সব কিছুই জানতাম, কিন্তু আমার শাশুড়ি মার মতো অতটাও ভালো রান্না পারতাম না। তো আমি মানে একে একে থাকতে থাকতে করতে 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 এখন কিন্তু মোটামুটি সব কিছু পারি। আর সব কিছু মানে নতুন নতুন জিনিস শিখতেও কিন্তু ভীষণ ভালো লাগে জানো। তো যাই হোক, এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর রান্না বান্না করার পর আমি কিন্তু আমার ঘর বাড়িকে একেবারে নতুনের মতো করে তুলি, মনে হয় যেন দিনটা এখন থেকেই শুরু হলো। রান্না বান্না করার পর ওই যে পাশে দেখলে বেসিনটাকেও ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ রান্নার পর ওই যে যত যাবতীয় তেল মশলা সব কিছু আমি ওই বেসিনে ব্যবহার করি। এবং বেসিনটা হচ্ছে হোয়াইট কালারের, তাই কিন্তু বেশি ময়লাও লাগে দেখতে। তো বাড়িঘরের একটা সৌন্দর্য বেসিনও কিন্তু কাড়ে। তো যেহেতু বেসিনটা সামনেই আছে, তাই সবার প্রথমে বেসিনটাকে ভালো করে পরিষ্কার করে নিই। তারপরে একেবারে রান্নার ওভেনের ওখান থেকে শুরু করে কিচেন, বারান্দা, যতগুলো রুম আছে নিচে সব রুমগুলোকে বারান্দাগুলোকে পরিষ্কারভাবে মুছে নিই। আসলে কি বলতো, এই যে এই ঠুকাটা সমস্ত কিছুতে আমরা মানি, তো আমাদের ঘরে যেহেতু মা লক্ষ্মী নারায়ণ আছে, তাই সেই কারণে আমরা এই ঠাকুর দেবতাকে মেনে চলি। আর আমাদের সংসারকে আমি সব সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখতে খুব ভালোবাসি জানো।
তো যাই হোক, এদিকে দেখো, তারপর আজকে ভাবলাম একটু ক্লিনিংয়ের কাজগুলো করা যাক। আর বাইরে খুব সুন্দর রোদ হয়েছে, তাই না? আজকে মানে 3 দিন থেকে এত সুন্দর রোদ হয়েছে, তো কাচাকুচি করেও শান্তি আর কাচাকুচি শুকিয়েও শান্তি। তো যাই হোক, এদিকে কাচাকুচির কাজটা কিন্তু আমি আজকে করেইনি, আজকে আমার ননদ মানে দিদি কিন্তু সমস্তটা করেছে। তো আমি যেমন একদিকে রান্না বান্না, ঘর দুয়ার পরিষ্কার, মোছামুছির কাজ সমস্তটা দেখে নিই, তেমনি আমার ননদ ওদিকে কাচাকুচি ওদিকটা কিন্তু সমস্তটাই উনিই সামলান। তো যাই হোক, এদিকে গ্রিলগুলোতেও অনেকটা ধুলো পড়েছিল। আসলে সেই ধান কাটা মারার পর থেকে এগুলো আর মোছাই হয়নি, ওপরতলাটাই শুধু মুছে যাচ্ছি যেন, নিচের তলার জন্য একটুও সময় বের করতে পারিনি। তাই ভাবলাম যে আর দেরি করলে হবে না, লক্ষ্মী পুজোর আগে এগুলোকে সব পরিষ্কার করে মুছে ফেলতে হবে। তাই সব কিছু কিন্তু আজকে ক্লিন করে নিলাম। আর তারপরে ছেলেকে নিয়ে টিউশনি চলে গিয়েছিলাম। আর দেখা হচ্ছে তোমাদের সাথে একেবারে টিউশন থেকে ফেরার পর। একেবারে আমি রেডি হয়ে নিয়েছি, দেখো সোয়েটার, এদিকে মানে মাফলার সমস্তটা কিন্তু পরে নিয়েছি। খুব ঠান্ডা লেগে গিয়েছে আসলে, মানে বাইরে থেকে এলাম যেহেতু, তাই ভীষণ ঠান্ডা লাগছিল। আর দেখো এখন মানে পৌষ মাস, এখনও তো সন্ধে লাগেনি, ওই বিকেল একটু আছে, তাই বেগুনটা কিন্তু পুড়িয়ে রাখলাম। বেগুন পোড়া সমস্ত মানে ভাত মুড়ি সব কিছু ভালো লাগে বেগুন পোড়া দিয়ে। আর তার সাথে দেখো এখানে কি কি কেটেছি, একটু ক্যাপসিকাম, ধনেপাতা, টমেটো, মটরশুঁটি আর পেঁয়াজ। আজকে সন্ধেবেলায় একটু জলখাবারে বানাবো পাস্তা, তাই জন্য সমস্তটা রেডি করেই রেখেছিলাম। তো তোমাদের মানে দাদা ভাই মানে আমার হাজবেন্ড টিউশনি পড়িয়ে এলো, তো এখন কিন্তু গরম গরম ওকে পাস্তাটা রেডি করে দিয়ে দেবো। তো খেয়ে দিয়ে আবার কিন্তু টিউশনি পড়াতেই যাবে। আর এদিকে দেখো শীতকালে এত সবজি হয় যে চাউমিন, পাস্তা, ম্যাগি সব কিছু বানাতেই কিন্তু খুব এনার্জি লাগে যেন। আর সবজি সব রকম দিলে দেখতেও ভালো লাগে আইটেমটা। তো যাই হোক, পাস্তা আগের দিন বানিয়েছিলাম যখন ছোটো ননদরা এসেছিলো, খেতে খুব সুন্দর হয়েছিল, তাই আরও একবার আজকে আর একবার বানিয়ে ফেললাম। তো চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই রাখলাম। তো আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও।